আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওটা হতে যাচ্ছে আমার ফেসবুকের সকল ফ্রেন্ড এবং ফলোয়ারদের জন্য, যারা আমাকে সব সময় সাপোর্ট করেন, লাইক কমেন্ট করেন, তাদের জন্য আজকের ভিডিওটা বেশি ইন্টারেস্টিং। তাহলে আজকের ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন। যারা আমাকে লাইক কমেন্ট করেন তারা অবশ্যই জানেন আমি সকলকে লাইক কমেন্ট ব্যাক দেই, এবং যারা লাইক কমেন্ট করে না তাদেরকেও লাইক কমেন্ট করি। কিন্তু সর্বপ্রথম যাদেরকে লাইক কমেন্ট করি তারা হচ্ছে আমার অ্যাক্টিভ ফ্যান ফলোয়ার। তো আজকের ভিডিওটা হচ্ছে আপনারা ডাবল ডাবল লাইক কমেন্ট পাবেন ইনশাল্লাহ, যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন। তো ডাবল লাইক কমেন্ট পাওয়ার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, আপনি ভিডিওর ডিসক্রিপশন অথবা কমেন্ট বক্সে যাবেন, গিয়ে সেখানে আমার একটি পেজ লিঙ্ক আছে, আর না হলে আপনি সার্চ করবেন SK KHAIRUL পেজে গিয়ে আপনি সেখানে ফলো দিবেন এবং লাইক কমেন্ট করবেন। সেই পেজ থেকে আপনারা লাইক কমেন্ট পাবেন, আমার এই আইডি থেকেও লাইক কমেন্ট পাবেন।
রব্বুল আলামিন বলেন প্রত্যেক
তাহলে আপনাদের ডাবল ডাবল লাইক কমেন্ট হচ্ছে, আর এটা একশো পার্সেন্ট গ্যারেন্টি সহকারে দেওয়া হয়।
আল্লাহ রব্বুল আলামিন বলেন।
তো আমি কাউকে লাইক কমেন্ট ব্যাক দেই না এমন কোনো না, যদি এমন কেউ থেকে থাকেন তাহলে ভিডিওর কমেন্ট বক্সে বলে যাবেন। আমি সকলকে কিভাবে লাইক কমেন্ট ব্যাক করি এবং সকলকে কিভাবে লাইক কমেন্ট করি, কাকে আগে করি কাদেরকে পরে করি, এই নিয়ে বিস্তারিত আলোচনা এই ভিডিওতে সম্পূর্ণ ভিডিও প্রুফ সহকারে দেখানো হবে। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে আপনারা অবশ্যই এই ভিডিওটির কমেন্ট বক্সে আপনারা বলে যাবেন ভিডিওটি কেমন হয়েছে। সকলকে ধন্যবাদ। চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আমি সর্বপ্রথম আমার অফিসিয়াল ফেসবুক অ্যাপটি ওপেন করি। ওপেন করার পরে আমার যে আইডিটি, মেইন আইডিটি, সেখানে লগ ইন করি। লগ ইন করার পর আমার আইডিতে নিচে যাই, তারপরে আমি যে নতুন একটি পোস্ট করেছি সেই পোস্টের মধ্যে চলে যাই, পোস্টের কমেন্ট বক্সে ক্লিক করি।
পৃথিবীর
আমি ক্লিক করার পরে এখানে দেখি আমি যারা যারা কমেন্ট করেছে, এখানে জহিরুল ইসলাম, তারপরে শিপন হাসান, রুহুল আমিন, অবিকল দাদিজান, এরকম নামের অনেক আমার একটি ফ্রেন্ড বাই ব্রাদার্স আছে, তারা কমেন্ট করে, লাইক সব সময় করে, তাদেরকে আপনারা ফলো দিবেন। তো আমি তাদেরকে আমি একটা কমেন্টের উত্তর দিই, সবগুলো দেওয়াই আছে দেখতে পাচ্ছেন আগে থেকেই, তো আপনাদের দেখানোর জন্য আরেকটি দিয়ে দিলাম। তো এইভাবে আমি সবাইকে আগে লাইক, কেয়ার, কমেন্ট, এভাবে কমেন্টের উত্তরগুলো দিই। তারপরে এক একজনের আইডিতে প্রবেশ করি। আইডিতে প্রবেশ করার পর আমি তাদেরকে সাপোর্ট দিয়ে আসি, লাইক কমেন্ট দেখতে পাচ্ছেন আগে থেকেই দেওয়া। তো লাইক করি, কমেন্টের মধ্যে একটা সুন্দর কমেন্ট করে চলে আসি। এভাবে আমি আমার কাজ এটা সব সময় সব সময় সবাইকে আস্তে আস্তে করে এভাবে ব্যাক দিই, কাউকে বাদ রাখি না। এটাই আমার আসল কাজ। আমি সবসময় এই খেয়ালেই থাকি।
তো দেখতে পাচ্ছেন আমি সকলকে লাইক কমেন্ট ব্যাক দিয়েছি এখানে। এইভাবে সকলকে লাইক কমেন্ট আগে ব্যাক দিই, পোস্টের মধ্যে যারা লাইক কমেন্ট করে তাদেরকে আমি আগে ব্যাক দিই।
খুব কাছের মানুষগুলোই বেইমান হয়।
দেখতে পাচ্ছেন সকলকে লাইক কমেন্ট দেওয়া। আর এই ভাইটি আমার অনেক প্রিয় ভাই, উনি লাইক কমেন্ট বেশি বেশি করে আমাকে। ওনাকেও আমি একটির বদলে দশটি, পনেরোটি, পাঁচটি এভাবে লাইক দিয়ে যখন যেরকম ইচ্ছে এভাবে দেই। তো এভাবে সকলকে আমি লাইক কমেন্ট ব্যাক করি। তারপরে বাদ বাকি যে আছে ফিডের মধ্যে যে যারা আমাকে লাইক কমেন্ট করে না তাদেরকেও আমি লাইক কমেন্ট করে আসি, বুঝতে পারছেন। আর এখান থেকে অল ফ্রেন্ডের মধ্যে টিপ দিলে যারা কমেন্ট করে নাই শুধু লাইক করেছে তাদেরকে দেখা যায়, আর তাদের আইডিতেও আমি গিয়ে লাইক কমেন্ট করে আসি। তো এইভাবে আমি সকলকে সাপোর্ট করি, সাপোর্ট দিয়ে আসি। তো এইভাবে আপনারা আমার পেজ থেকেও সাপোর্ট পাবেন ইনশাল্লাহ, এই আইডি থেকেও পাবেন, পেজ থেকেও পাবেন। ভাবতে পারছেন দুইটি আইডি থেকে লাইক কমেন্ট পাচ্ছেন। তো আমি একটা লাইকের বদলে আপনাকে দুইটি তিনটি এভাবে লাইক কমেন্ট করে আসি।
রব্বুল আলামিন বলেন, প্রত্যেক
তো সকলকে এভাবে আমি লাইক কমেন্ট করি। তো যারা আগ্রহী, যারা আসলে হিংসা বিদ্বেষ রাখেন না, একজন আরেকজনকে সাপোর্ট করতে চান, সকলেই লাইক কমেন্ট এভাবে করে যাবেন ইনশাল্লাহ, সকলেই একসাথে এগিয়ে যাব।
আল্লাহ রব্বুল আলামিন বলেন।
আমার আরেকটি আইডি ছিল, যে আইডিতে আমি সফল হয়েছিলাম এভাবে লাইক কমেন্ট করে, তারপরে কোনো একটা সমস্যার কারণে আইডিটা চলে গেছে। কিন্তু যারা আমাকে লাইক কমেন্ট করতো তারা এখন মনিটাইজেশন অন করে সেখান থেকে অনেক টাকা ইনকাম করছে। তো বন্ধুরা, আপনারা যদি বুঝে থাকেন তাহলে অবশ্যই লাইক কমেন্ট বেশি বেশি সকলকেই করবেন, একজন আরেকজনকে সাপোর্ট করবেন। এইভাবে আমরা সকলে মিলে এগিয়ে যাব। ধন্যবাদ সকলকে। আর বিশেষ করে আপনারা আমার পেজ SK KHAIRUL সেখানে গিয়ে একটু সাপোর্ট দেবেন বেশি বেশি করে, তাহলে আপনাদেরকে আমি সাপোর্ট ব্যাক দেব, কখনোই অবহেলা করব না। আমার পেজটি সাপোর্ট দেওয়ার জন্য আহ্বান।